হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। কড়াই বসাই দিলাম, গরম করে তেল দিয়ে দিলাম, সাথে কাঁচা পেঁয়াজ কুচানো, কাঁচা মরিচ, এগুলো ভালো করে ভাইজা নেব। যে যেখান থেকে ভিডিওটা দেখতে আসেন শুরুতেই একটা লাইক করে দিয়েন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়েন, আর শেয়ার করে দিয়েন যদি আপনাদের ভালো লাগে। আর কেউ দয়া করে স্কিপ করে ভিডিওটা দেখেন না, এটা আমার ক্ষতি হয়। আমি বুঝতে পারি যে স্কিপ করে দেখানো দেখা হয়, কেন এগুলো করা হয়। এখন স্বাদ মতো লবণ দেওয়া হয়ে যাইতেছে, ভালো করে একটু হালকা ভাইজা তারপরে ডিম দেওয়া হইবে দুইটা। আজকে দিনে রান্না করব হলো জিয়া, বাসায় যখন ভাত বেশি থাকে তখন আমরা কি করি, অনেক সময় পানি ভাত হিসাবে খাই ডিম দিয়ে ভাইজা। আজকে দিনে তাই ভাইজা খাবো না, পানি ভাতটারে আমি সুন্দর করে ডিম দিয়ে ভাজি করব। পানি ভাত খাবো না, পানি ভাত খাইলে আমার ঠান্ডা লাগে, তার জন্য আমি খাইতে পারি না বেশি, কারণ আমার যেহেতু গলায় অনেক টিউমার আছে। তাই একটা কথা বলি, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না। বারে বারে বলি, এতে একটা নতুন চ্যানেলের অনেক ক্ষতি হয়। আপনাদের ছাড়া আমরা চলতে পারবো না, এটাই সত্যি। আমার ছাড়া আপনারা চলতে পারবেন ঠিকই, কিন্তু ওডি আমি যে আপনাদের ছাড়া চলতে পারবো না। কিন্তু আপনারা যদি আমার সাপোর্ট না করেন কে করবে বলেন? এখন ডিমগুলো ভালো করে ভাইজা নিতে আসি। এক এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। বা এই এরকম ভাত ভাজি কার কার খাইতে ভালো লাগে জানাইবেন। সবচেয়ে বড় বিষয় হলো যে ভাত কখনো নষ্ট করতে হয় না, আল্লাহ তাআলার দানা নষ্ট করা পছন্দ করে না, তার জন্য কোনো না কোনোভাবে খাইয়ে ফেলাইতে হয়। অনেকে আছে ভাত থাকলে খায় না বা বাহি ভাত দেখে, এটা ঠিক না, কারণ আর এর জন্য ভাত মাইপা মাইপা রান্না করাই উচিত। ভাত নষ্ট করলে আল্লাহ তাআলা পছন্দ করে না। ভাত দিয়ে দিলাম ভালো করে, হলুদ আর মরিচটা ভালো মতো করে একটু কষাইয়া, মানে ভাজা ভাজা করে তারপরে যে ভাত দিয়ে দিলাম পরিমাণ মতো। আর তোমরা কেমন আছো ভাই বোনেরা? তোমাদের খুব মিস করি। আমার ফুল ভিডিওটা দেখবা। এইভাবে কার কার ভাত ভাজি পছন্দ জানাবে, ঠিক আছে? আর তোমাদের প্রতি রইল অনেক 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 ভালোবাসা। তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমাদের ছাড়া আমি এই পথ চলতে পারবো না। সত্যি অনেক অনেক তোমাদের আমি অনেক অনেক ভালোবাসি। যে যেখানে থাকো সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আজকের এই ভাত ভাজা হয়ে গেছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।